এই পৃথিবীতে সে কোন দেবতা যাকে পুজো করলে, অর্চনা করলে সমস্ত দুঃখের থেকে মুক্তি পাওয়া যায়? এই প্রশ্ন যুধিষ্ঠির করলেন পিতামহ ভীষ্মকে মহাভারতে। যখন অনেক ধর্ম ভীষ্ম ওনাকে শোনালেন, বিভিন্ন ধরনের ধর্ম অর্থে এখানে এথিক্সও বটে, আবার রিচুয়ালও বটে। অনেকের ভ্রান্ত ধারণা আছে ধর্ম আর রিলিজিয়ন সমার্থক নয়, এই ধারণাটি ভ্রান্ত, এটা আমি পরে বলবো। এই মহাভারতের এই শ্লোকে এটা প্রমাণ হয়ে যায়। যুধিষ্ঠির বলছেন, কিম একম দৈবতং লোকে কিম বাপি একং পরায়ণং স্তুবন্তঃ কম কম অর্চন্তঃ প্রাপ্নুর্মানবা শুভম। কো ধর্মো সর্বধর্মাণং ভবতো পরমো মতঃ কিং জপন মুচ্যতে জন্তুর জন্ম সংসার বন্ধনাৎ। এবং কাকে জপ করলে জীবরা এই জন্ম সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে, হে পিতামহ বলুন। এটা উনি কখন বললেন? সমস্ত ধর্ম শোনার পরে। এর আগের শ্লোক হচ্ছে শ্রুত্বা ধর্মান শেষেণ পাবনানি চ সর্বশঃ যুধিষ্ঠিরঃ শান্তনবং পুনরেবভ্যভাষতঃ। তখন শান্তনব অর্থাৎ শান্তনুসূত ভীষ্ম কি উত্তর দিলেন? জগৎ প্রভুং দেবদেবম অনন্তং পুরুষোত্তমং স্তুবন্নামো সহস্রেণ পুরুষো সততোত্থিতঃ। যে দেবদেব অনন্ত পুরুষোত্তম অর্থাৎ ভগবান বিষ্ণুকে আরাধনা করলে এই সমস্ত ফল লাভ হয়। তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রণীতে প্রণীত জগৎ। কারণ সর্বদেবময় হরিহি, এটা অর্থ এটিমোলজি দিয়ে বুঝতে হবে। বিষ্ণু শব্দটা বিশ হচ্ছে প্রবেশ করা, যিনি সর্বত্র প্রবিষ্ট হয়ে আছেন, তো বিষ্ণু এই ধরনের। ওনার আরেকটি নাম শিপিবিষ্ট, সব জায়গায় উনি ঢুকে আছেন, সব জায়গায়। বাসুদেব শব্দেরও তাই অর্থ অ্যাকচুয়ালি, জগতে যিনি বাস করেন, জগৎ যাতে বাস করে। কাজেই বাসুদেব, বিষ্ণু বা শিপিবিষ্ট এই নামগুলো একই পরমাত্মা, ব্যাপক নাম, সর্বব্যাপক নাম। অন্যান্য নামে এক একটি অ্যাসপেক্ট তো প্রকাশ পায়, কোনোটিতে কল্যাণকর, কোনোটিতে তিনি ভয়ঙ্কর, কিন্তু বিষ্ণু বললে বোঝায় যে সবকিছু। তাই এই নামের মাহাত্ম্য দেওয়া হয়েছে সর্বদেবময় করে তো ভীষ্ম বললেন যে এই বিষ্ণুর সহস্র নাম আমি বলবো এবং সেই দেবদেব পুরুষোত্তমকে অনুষ্ঠান, পুজো ইত্যাদি করলে তাকে উদ্দেশ্য করে সমস্ত দুঃখের অতীতে যাওয়া যায়। অনাদি নিধনং বিষ্ণুম সর্বলোকো মহেশ্বরম। অনাদি নিধনং, তার আদিও নেই মৃত্যুও নেই। কারণ আদি এবং অন্ত থাকলে জীব শান্ত, স অন্ত শান্ত, ভগবান অনন্ত, তার আদি নেই অন্ত নেই। আমাদেরও আত্মাংশে তাই অনেক মতে, কিন্তু দেহ বা ভিজিবল অংশ তো আদি অন্ত আছে। তো অনাদি নিধনং বিষ্ণুম সর্বলোক মহেশ্বরম, বিভিন্ন লোক আছে, শুধু পৃথ্বী লোকই নয়, সে সায়েন্সেও আছে, মিথোলজিতেও আছে, অনেক লোক। চতুর্দশ ভুবন নিয়ে আমাদের ব্রহ্মাণ্ড, এরকম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। মহাভারতের যুগে এই কনসেপ্টগুলো এত ডিটেল হয়নি, পরে ডিটেল হয়েছে। কিন্তু বলা যায় সমস্ত লোকের উনি মহেশ্বর, সমস্ত লোকের ঈশ্বরেরও ঈশ্বর, লোকাধ্যক্ষং, এবং সমস্ত লোকের উনি অধ্যক্ষ, প্রিন্সিপাল। স্তুবন নিত্যং সর্বদুঃখাতিগো ভবেৎ, সমস্ত দুঃখের অতীতে যাওয়া যায় বিষ্ণুর আরাধনার দ্বারা, বিশেষ করে বিষ্ণু সহস্রনাম দ্বারা। তো এইভাবে এখানে যারা একান্তভাবে বিশ্বাসী তারা নিশ্চয়ই মানবেন এটা, আর যারা বিশ্বাসী নন তারাও এটা দেখতে পারেন যে বিভিন্ন বহুত্বের দিকে যখনই সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম যায়, তো লোকের মনে একটা কনফিউশন হয় যে এত দেবদেবী, এত পদ্ধতি, কোনটা করব। তখন এই ধরনের সৃষ্টি হয়। ওই ভীষ্ম এটা বললেন যে একজনকে করবে বিষ্ণু। তো গীতাতেও এই ফিলসফিটা আছে, মহাভারতে, এবং এই বিষ্ণু সহস্রনামেও আছে। বিভিন্ন দেবদেবীর সহস্রনাম আছে, তার মধ্যে বিষ্ণু সহস্রনামকে শ্রেষ্ঠ বলা হয়। তার অন্যতম কারণ এটি মহাভারতে রয়েছে। শিব সহস্রনামও আছে, কিন্তু আচার্য শঙ্কর নিজেই শিব সহস্রনামের ভাষ্য করেননি, বিষ্ণু সহস্রনামের করেছেন। এবং উনি ওনার বিখ্যাত স্তোত্র একটিতে বলেছেন যে আমাদের রোজ কি গাওয়া উচিত, বিষ্ণুর সহস্রনাম। গেয়ম গীতা নাম সহস্রং ধ্যেয়ং শ্রীপতি রূপমজস্রম নেয়ম সজ্জন সঙ্গে চিত্তম দেয়ং দীন জনায় চ বিত্তম। অর্থাৎ গেয়ম গান করা উচিত, গীতা নাম সহস্রম, গানের মধ্যে গান হচ্ছে নাম সহস্র। অনেকে এটা ব্যাখ্যা করেন এখানে গীতা এবং নাম সহস্র বলা হয়েছে, কিন্তু আমার মনে হয় না, তাহলে এটা গীতা নাম সহস্রও হতো, প্লুরাল। কাজেই ওই ব্যাখ্যাটাই যে গেয়ম গীতা রাম সহস্রম, অবশ্য এক এন্টিটি হিসেবে ধরা যায় গীতা না, যাই হোক। ধ্যেয়ং শ্রীপতি রূপম অজস্রম, শ্রী মানে লক্ষ্মী, শ্রীপতি হচ্ছেন বিষ্ণু। শ্রী শব্দে শ্রীবিদ্যা পরে এসছেন অনেক পরে, এটা একই সব কিন্তু লক্ষ্মী বিশেষ করে। শ্রী মাধব মানে শ্রীপতি বিষ্ণুর তার রূপ অজস্র ধ্যান করা উচিত। নেয়ম সজ্জন সঙ্গে চিত্তম, সজ্জনের কাছে চিত্ত নিয়ে যাও এবং বিত্ত দীন জনকে দাও। এই ব্যাপারেই আরেকটি কথা এসে পড়ে যে কাকে দান করব, দানের শ্রেষ্ঠতাটা কি কি করে হয়, সেটা আমি আরেকটি ভিডিওতে বলবো, কারণ বেশি বড় ভিডিও দেখতে ভালো লাগে না। আর আজকে এটা করলাম কারণ সংক্রান্তি, সংক্রান্তি বিশেষভাবে বিষ্ণুর তিথি, চৈত্র সংক্রান্তি বা যে কোনো সংক্রান্তি হোক, কারণ বিষ্ণু সর্বব্যাপক হলেও অন্য ভিডিওতে বলেছি বৈদিক আমল থেকেই, যুগ থেকেই সূর্যের সঙ্গে তার প্রতি ক্লোজ যোগাযোগ। এবং অনেক বৈদিক স্কলারের মতে বৈদিক সূর্য, বৈদিক বিষ্ণু সূর্যেরই নাম। 12টা সূর্য, 12 মাসে 12 আদিত্য, তার মধ্যে একজন বিষ্ণু, তো সূর্যেরই নাম। এবং সূর্য মহাজাগতিক বিচারে খুব একটি গুরুত্বপূর্ণ নক্ষত্র নাও হতে পারে, আমরা জানি মিডিয়াম স্ট্যাটাসের, কিন্তু আমাদের জন্য সূর্যই সব। কারণ সূর্য না থাকলে আমাদের উৎপত্তি হতো না, সৃষ্টি হতো না, কাজেই এর মধ্যে। এবং এখন অনেকে হয়তো বলতে চেষ্টা করছে যে সূর্য সম্ভবত কনসাস। কনসাস যদি না হয়, আমরা তার থেকে এলাম, আমরা কনসাস কি করে হলাম, এটাও ভাবার বিষয়। তো কাজেই বিষ্ণু সহস্রনাম এবং এর ফলশ্রুতি যেটা, তাতেও অনেক কথা বলা হয়েছে, যারা ফলাকাঙ্ক্ষী তারা দেখতে পারেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, ফলশ্রুতিটা আজকাল নিউজ পেপার বাংলা অনেকখানে ইউজ হয় ফলের বিপরীতে। এর ফলশ্রুতি হিসাবে, এই আন্দোলনের ফলশ্রুতি হিসাবে আমরা এটা পেয়েছি। এটা আসলে ভুল। ফলশ্রুতি কথার অর্থ হচ্ছে যে জিনিস শ্রবণ করলাম আমরা, তার ফলটা শ্রবণ করা, এটা একটা রিলিজিয়াস ব্যাপার। তো এবং এখানে এটা বলা হয়েছে আরো একটি বিশেষত্ব, এই সহস্রনাম ওপেন, সবাই করতে পারেন, সবকিছুই সবাই করতে পারেন, কিন্তু অনেক কিছুতে জাতি ধর্ম এসব বলে দিয়েছেন, ব্রাহ্মণ ছাড়া পারবে না, কিন্তু এখানে এরকম কিছু নেই। এটি পাঠ করলে সবাই, যেমন বলছে বেদান্তগো ব্রাহ্মণ স্যাৎ ক্ষত্রিয় বিজয়ী ভবেৎ বৈশ্য ধন সমৃদ্ধ স্যাৎ শূদ্র সুখমবাপ্নুয়াৎ। ওই রকম যে ধর্মার্থী ধর্ম লাভ করবে, কামার্থী কাম লাভ করবে, সবাই ইকুয়াল, সবাই নিজেই করতে পারেন। এবং এই সহস্রনামে এটা বিশেষভাবে বলা হয়েছে, সেই জন্য গুরুত্বপূর্ণ। আর ললিতা সহস্রনাম আদি আরেকটি ব্যাপার হচ্ছে, ওগুলো রহস্য সহস্রনাম, দীক্ষা ছাড়া করা উচিত নয় বলে অনেকে মনে করেন। তা বিষ্ণু সহস্রনামে এসব, সহস্রনামে এসব নেই, সবাই করতে পারেন, পড়ে দেখতে পারেন। দার্শনিকভাবেও একটি অতি উৎকৃষ্ট অনেক জিনিস, আর সঙ্গে শঙ্করাচার্যের ব্যাখ্যা পড়লে তো আরো ভালো। গীতা প্রেসে দুটি একসাথে বাংলা অনুবাদে পাওয়া যায়, রামকৃষ্ণ মিশনেরও আছে শঙ্কর ভাষ্য সহ বিষ্ণু সহস্রনাম, পড়লে আনন্দ পাবেন আর পাঠ করতেও খুব ভালো লাগে। এই বিশ্বং বিষ্ণোর্বষটকার ভূতভব্য ভবৎ প্রভু ভূতকৃদ ভূতভৃদ্ভাব ভূতাত্মা ভূতভাবনঃ। প্রথমেই যেটা বলা হয়েছে বিশ্ব, বিষ্ণুকে ইউনিভার্স। আজকাল যে অনেকে বলছে universe blesses us, God goddess না বলে, তাই বিষ্ণু সহস্রনামে প্রথমেই ইউনিভার্স। বিশ্বং বিষ্ণোর বষটকার ভূত ভব্য ভবৎ প্রভু, যা হয়ে গেছে ভূত, যা হচ্ছে ভবৎ, যা হবে ভব্য, এই সবটাই বিষ্ণু। কাল, যেটা আমরা কালের কনসেপ্ট, এই বিষ্ণুর মধ্যে সব কনসেপ্টই আছে। ভূত ভব্য ভবৎ প্রভু ভূতকৃত ভূত ভৃত ভাব। ভূত মানে এখানে প্রেতাত্মা বা আত্মা নয়, যা হয়েছে তাই ভূত, মানে আমি আপনি সবাই।
উনি করেছেন, উনি এদের আত্মা, উনি এদের পোষণ করেন। এইভাবে বিষ্ণু সহস্রনাম পড়ুন, আনন্দ লাভ করুন। জয় নারায়ণ এবং সংক্রান্তি ও নববর্ষের শুভেচ্ছা রইল। আরো দেখবেন পঞ্জিকায় অনেক প্রত্যেক মাসের প্রথমে নক্ষত্র দোষ পাওয়া যায় সব। বিষ্ণু নাম জপে শান্তি হয়। তো এই সহস্রনাম পাঠ করলেও যারা বিশ্বাস করে তা হবে।